শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ আবারও প্রাসঙ্গিক। দেখুন, গতকাল অমিত শাহর সঙ্গে বৈঠক, দিলীপ ঘোষকে ডাকা, এই বৈঠকে দিলীপ ঘোষের উপস্থিতি সিগনিফিকেন্ট ছিল। আর এবার বিজেপির রাজ্য সভাপতির সঙ্গে বৈঠকে দিলীপ ঘোষ। বছরের প্রথম দিনই সল্টলেকের পার্টি অফিসে দিলীপ। অমিত শাহর সঙ্গে বৈঠকের পরই সক্রিয় দিলীপ, বিজেপি রাজ্য সভাপতির সঙ্গে বৈঠকে দিলীপ। কথা বলবো, অর্ণব রয়েছেন সঙ্গে। অর্ণব, একুশের ভোটের কাণ্ডারি এই দিলীপ ঘোষ গতকাল অমিত শাহর বৈঠকে যখন ডাক পেয়েছেন, ইঙ্গিত একটা ছিলই যে এরপরে কি সক্রিয় ভূমিকায় দেখা যাবে দিলীপ ঘোষকে। আজ কি তার শুরুটা হয়ে গেল?
একেবারে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই যে যে পদক্ষেপগুলো একটার পর একটা খুলছে বিজেপির নতুন বছরের চ্যাপ্টার দিয়ে, অর্থাৎ পয়লা জানুয়ারি চ্যাপ্টার থেকে, তাতে কিন্তু ফের সক্রিয় হতে শুরু করেছেন দিলীপ ঘোষ। এবং সেই সক্রিয়তাটা কোথায় থাকবে, দিলীপ ঘোষ যেভাবে মাঠ জুড়ে খেলতেন, কার্যত দক্ষিণবঙ্গ কি উত্তরবঙ্গ পুরো জুড়ে খেলতেন, সেই জায়গায় নির্দিষ্টভাবে যে দক্ষিণবঙ্গ তুলনায় উত্তরবঙ্গের তুলনায় কিছুটা হলো বিজেপির জন্য একটু শক্ত ঘাঁটি, এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর বা আর কয়েকটি মতুয়া গড় ছাড়া সেই রকম কোনো সংগঠন নেই। তাই দক্ষিণবঙ্গে আলাদা করে দায়িত্ব দেওয়া হবে নাকি সারা রাজ্যে তিনি এর আগেও যেভাবে ব্যাট করে গেছেন সেরকমই দাবাং স্টাইলে ব্যাট করবেন, সেটারই কার্যত বৈঠক চলছে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং দিলীপ ঘোষের মধ্যে। এবং তোমায় জানিয়ে রাখি, জুলাই মাসে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর তিনি যে বার্তাটা দিয়েছিলেন যে বিজেপিতে নতুন পুরনো বলে কিছু নেই, এই বিজেপি নতুন বিজেপি, এই বিজেপি একযোগে সবাই মিলে কাজ করবে। এবং গতকাল আমি বলবো, গতকালের আগে পরশুর যদি কথাটা ধরো, তালকুটির অর্থাৎ আমরা ইকো পার্কে আরএসএস এর সঙ্গে যে সমন্বয় বৈঠক এবং তারপরই গতকাল দিলীপ ঘোষের সঙ্গে অমিত শাহর বৈঠক এবং আজ পয়লা জানুয়ারি বছরের শুরুতে, কারণ এমন একটা বছর যে বছরটা অন্তত বিজেপির তরফে অমিত শাহ বলো কি বিএল সন্তোষ তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংগঠনের কথা বলো, যে ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে যাচ্ছে, দেশ বাঁচানোর জন্য এ রাজ্য তাদের প্রয়োজন।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই অবস্থায় দিলীপ ঘোষের ভূমিকা কি হবে? তিনি কি একেবারে অ্যাটাকিং মোডে সেই ওপেনিং স্টাইলে ব্যাট করবেন, নাকি তিনি নির্দিষ্টভাবে কোনো কৌশলে দিলীপ ঘোষকে ব্যবহার করা হবে? তারই রণকৌশল বা কৌশল তৈরির কাজ এই মুহূর্তে বৈঠকের মধ্যে চলছে। তবে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের কাছ থেকে তার মেঠো ভাষায় রাজ্যের মানুষ বিজেপির কথা শুনতে চায়, বিজেপি কি করতে চায় সেই বার্তা শুনতে চায়, যেটা দিলীপ ঘোষের একেবারে ইউনিক স্টাইল, সেই ইউএসপি যেটা দিলীপ ঘোষের রয়েছে। অন্তত গতকালকে অমিত শাহের সঙ্গে বৈঠকের পর এটা নিশ্চিত যে দিলীপ ঘোষ তার যে নিজস্ব স্ট্রাইক রেট, সেই স্ট্রাইক রেটে তার ব্যাটিংটা চাইছে কেন্দ্রীয় বিজেপি।
হুম হুম আচ্ছা হুম
তাই আজকে পয়লা জানুয়ারি পার্টি অফিসে আসা এবং বৈঠক করা, এখন দেখার তিনি কিভাবে খেলেন।
আচ্ছা
এবং ইতিমধ্যেই তিনিও বার্তা দিয়েছেন অন্য দল থেকে যারা এসছেন তাদের অভিজ্ঞতারও প্রয়োজন। কাজেই সব মিলিয়ে একযোগে ঝাঁপিয়ে পড়া বিজেপি, নতুন বিজেপি চেহারা দিতেই কিন্তু শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষের এই বৈঠক শুরু হয়েছে।
হুম একেবারেই একেবারেই দিলীপ ঘোষের গতকাল শাহী বৈঠকে উপস্থিতি, আজ বর্তমান রাজ্য সভাপতির সঙ্গে বৈঠক, আগামী দিনে ভোট রাজনীতিতে ভোট ময়দানে দিলীপ ঘোষের কি ভূমিকা থাকে বঙ্গ বিজেপির হয়ে, অবশ্যই আমাদের সকলের নজর থাকবে। আর এদিকে সক্রিয় হয়েই দিলীপের নিশানায় দলেরই একাংশ, যে কথা অর্ণব বলছিল, গতবার অপছন্দের আসনে লড়তে দেওয়া হয়েছিল বলে মন্তব্য, একুশে বিজেপির ঐতিহাসিক ফল হয়েছিল মন্তব্য করছেন দিলীপ ঘোষ। কোণঠাসা করা এই রাজনীতির অংশ বলে তোপ দিলীপের। সবসময়ের পছন্দের আসন খড়গপুর, মন্তব্য করেছেন দিলীপ ঘোষ।
ছাব্বিশে কি দিলীপ ঘোষকে আবার খড়গপুরে দাঁড়াতে দেখা যাবে?
সেটা পার্টি ঠিক করবে। আমার সবসময় পছন্দের আসন খড়গপুর। যখন থেকে আমাকে দাঁড়াতে বলা হয়েছিল আমি খড়গপুর বলেছিলাম, লোকসভায়ও তাই ছিল। গতবারে আমার পছন্দের বাইরে করা হয়েছিল, সেটা সবাই দেখেছেন রেজাল্ট কী হয়েছে। এটাই তো রাজনীতি, কোণঠাসা করা, কাউকে বেশি সুযোগ দেওয়া, কম দেওয়া। তো যদি সে যোগ্য থাকে রাজনীতি করার মতো, প্রত্যেক নেতার জীবনের পরিস্থিতি আসে, তো সেটা আমি আমার মতো লড়াই করেছি, আমি ধৈর্যের সঙ্গে ছিলাম পার্টির কাজ করার জন্য, যে পরিবর্তন করতে হবে। তো পার্টি যদি মনে করে আমার উপযোগিতা আছে, প্রয়োজন আছে, আমাকে কাজ দেবে। আমি জানি না কে প্রেশার তৈরি করেছে। আমার কেন্দ্রীয় নেতৃত্বের উপরে ভরসা ছিল যে আমি পার্টির কাজ করেছি, যে কাজ আমাকে দেওয়া হয়েছে আমি আমার পুরো শরীর মন বুদ্ধি দিয়ে কাজ করেছি, সাফল্য এসছে। তো যখন আমাকে প্রয়োজন হবে তারা আমাকে ডেকে নেবেন। লক্ষ্যমাত্রা সবসময় বড়ই থাকে, আর তবে কি আমরা বেশি পরিশ্রম করি, আর সেটাই হবে এবারে।
সক্রিয় হয়ে তৃণমূলকে তোপ দিলীপ ঘোষের। পশ্চিমবঙ্গকে তৃণমূল শেষ করে দিয়েছে বলে অভিযোগ। বাংলার অপশাসনের জন্যই দেশে অশান্তি, তোপ দিলীপের।
পশ্চিমবাংলায় বিজেপি জিততে চায়, সরকার গড়তে চায়, অনেক হয়ে গেছে। আর সারা পশ্চিমবাংলার নয়, পশ্চিমবাংলার মানুষের জীবন জীবন নষ্টাগত, সারা ভারতবর্ষকে অশান্ত করে রেখেছে পশ্চিমবাংলা এবং এখানকার মাধ্যমে যে দেশবিরোধী শক্তি বাংলাদেশ থেকে ঢুকে সারা দেশে ছড়িয়ে গিয়ে বোম বন্দুক থেকে আরম্ভ করে যা কিছু অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটি করছে, তো এটা সারা দেশের লোকও বুঝেছেন। আর আমরা তো লড়াই করছিলামই, এখন সারা দেশ তৈরি বাংলাকে পরিবর্তন করতে। লক্ষ্যমাত্রা সবসময় বড়ই থাকে, আর তবে কি আমরা বেশি পরিশ্রম করি, আর সেটাই হবে এবারে। অসম্ভব কি আছে পৃথিবীতে? রাজনীতির পরিবর্তন এক মাসের মধ্যে হয়ে যাবে। এর আগে গত এক দেড় বছর ধরে পশ্চিমবাংলায় যে পরিস্থিতি চলেছে, সাধারণ মানুষ যেভাবে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন, তারা বুঝিয়ে দিয়েছেন এই সরকারের সঙ্গে তারা খুশি নন, তারা পরিবর্তন চান। সুযোগটা বিজেপি নিচ্ছে। বিজেপিকে জিতিয়ে ক্ষমতায় আনা পশ্চিমবাংলায়, এটাই আমাদের কাছে মিশন। আর আমি দশ বছর ধরে এটা নিয়ে কাজ করছি।
আর বাংলার মানুষের বিজেপিকে জবাব দেবে কটাক্ষ তৃণমূলে।
পশ্চিমবঙ্গকে তৃণমূল শেষ করে দিয়েছে কি দেয়নি সেটা দিলীপ ঘোষ ঠিক করবেন না, সেটা বাংলার মানুষ ঠিক করবে এবং বাংলার মানুষ ঠিক করে বলেই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই বারবার চায়। আর দিলীপ ঘোষের কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা দিলীপ দাকে ক্ল্যারিফাই করতে হবে, কারণ উনি কদিন আগেই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করে বলেছেন এই মন্দির তৈরির ফলে আরো বেশি করে মানুষ আসবেন এখানে দেখতে, দীঘায় পর্যটনের প্রসার আরো বাড়বে। দিলীপদা কোন স্ট্যান্ডটা দিলীপদা সঠিক স্ট্যান্ড সেটা দিলীপদা আগে ভালো বলতে পারবেন। তবে এটা ঠিক, দিলীপ ঘোষ বিজেপির অন্যতম সফলতম সভাপতি ছিলেন, সেই দিলীপ ঘোষ দলেই ব্রাত্য। এখন নিজের দলে কলকে পাওয়ার জন্য ভোটের আগে সব দলই চেষ্টা করে তার ফুল ফ্রেমকে কাজে লাগাতে। বা দিলীপ ঘোষের কপালে সেই টিকিট ছেড়ে কিনা সেই দিকে আপনাদের সংবাদ মাধ্যমে নিশ্চিতভাবে নজর থাকবে। তবে আমরা উপভোগ করছি দিলীপ ঘোষের এই কাতর কাকুতি মিনতি।
খুব স্বাভাবিকভাবে গতকাল যখন অমিত শাহর বৈঠকে দিলীপ ঘোষ যোগ দেন তাতেই জল্পনা তৈরি হয়েছিল, তাহলে কি ছাব্বিশের ভোটের আগে নতুন দায়িত্ব পাচ্ছেন দিলীপ ঘোষ?
শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য।
দিলীপদা, কোনো দায়িত্ব দেওয়া হলো?
বলবে বলবে বলবে
কোন কোন বিশেষ দায়িত্বে দেখা যাবে দিলীপ ঘোষকে?
না, সেটা পার্টি জানে।
মোদির সেনাপতি, বিজেপির নাম্বার টু অমিত শাহ বঙ্গ সফরে এসে রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের সঙ্গে তিনি আলাদা করে বৈঠক করলেন। বুধবারে সেই বৈঠকে ডাক পেলেন দিলীপ ঘোষও। এ যেন নির্বাসন কাটিয়ে ময়দানে ফেরা। প্রায় দেড় বছর পর বিজেপির কোনো শীর্ষ নেতার কর্মসূচিতে দেখা গেল একদা বঙ্গ রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ মুখ দিলীপ ঘোষকে। এদিন রাজ্য বিজেপির চার নেতার সঙ্গে আলাদা করে বৈঠক করেন অমিত শাহ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য, বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। প্রায় কুড়ি মিনিট চলে এই বৈঠক। এই বৈঠকে অমিত শাহ নাকি দিলীপ ঘোষকে বলেন, আপনার বিরুদ্ধে দলে কে কি বলেছেন সে বিষয়ে কান দেওয়ার দরকার নেই, কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ, আপনি স্বমহিমায় মাঠে নামুন। শাহী বৈঠকের পরই স্বমহিমায় দিলীপ। দীর্ঘদিন নীরব থাকার পর সোশ্যাল মিডিয়ায় ফের পুরনো মেজাজেই পোস্ট করতে দেখা গেল তাকে। এতেই তৈরি হয়েছে জল্পনা, তাহলে কি ছাব্বিশের ভোটের আগে বঙ্গ বিজেপিতে নতুন ভূমিকায় দেখা যাবে দিলীপ ঘোষকে?
শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য।
দিলীপদা, কোনো দায়িত্ব দেওয়া হলো?
বলবে বলবে বলবে
কোন কোন বিশেষ দায়িত্বে দেখা যাবে দিলীপ ঘোষকে?
না, সেটা পার্টি জানে।
দু হাজার পনেরো সালে রাজ্য বিজেপির সভাপতি করা হয় দিলীপ ঘোষকে। তাঁর আমলেই বাংলার ভোটের ময়দানে বিজেপির উত্থান। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা এক লাফে দুই থেকে বেড়ে হয় আঠেরো। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আসন সংখ্যা তিন থেকে বেড়ে হয় সাতাত্তর। গত বিধানসভা ভোটের পর রাজ্য সভাপতি পদে দিলীপের মেয়াদ ফুরোয়। তারপর থেকেই দিলীপ এবং বিজেপির সম্পর্কে টানাপোড়েন চলছে। গত লোকসভা ভোটে মেদিনীপুরের পরিবর্তে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হয় দিলীপ ঘোষকে। দিলীপ হারেন। বিজেপির আসন সংখ্যা আঠারো থেকে কমে হয় বারো। সেই সময় থেকে বিজেপির কোনো বড় অনুষ্ঠানেই দিলীপকে দেখা যায়নি। নরেন্দ্র মোদী এসেছেন, অমিত শাহ এসেছেন, কিন্তু মঞ্চে দেখা যায়নি দিলীপ ঘোষকে। অসন্তোষ গোপন করেননি দিলীপও।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, হঠাৎই সেখানে হাজির হন সস্ত্রীক দিলীপ ঘোষ। দলের সঙ্গে দিলীপের টানাপোড়েন চরমে ওঠে।
কিছু লোক আছে যারা এই বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে, এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। হঠাৎ বিজেপি যারা, তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে, বিজেপির কিছু যায় আসে না।
শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পর নতুন পুরনো সবাইকে সঙ্গে নিয়ে চলার বার্তা দেন। দায়িত্ব নেওয়ার দিনই বুঝিয়ে দেন দলে আদি নব্যের দ্বন্দ্ব তিনি চান না।
আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী। ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে।
এরপরও রাজ্য বিজেপির কর্মকাণ্ডে দিলীপ ঘোষকে বিরাটভাবে দেখা গিয়েছে এমনটা বলা যাবে না। সেই ধারাতেই বুধবার বদল, শাহী বৈঠক, সেখানে দিলীপ ঘোষ। তাহলে কি বিজেপির মিশন ছাব্বিশে ফের পুরনো মেজাজেই দেখা যাবে দিলীপ ঘোষকে? দিলীপ কি এবার নতুন দায়িত্বে?
শোনার জন্য ডাকা হয়েছিল, শোনার জন্য।
দিলীপদা, কোনো দায়িত্ব দেওয়া হলো?
বলবে বলবে বলবে
কোন কোন বিশেষ দায়িত্বে দেখা যাবে দিলীপ ঘোষকে?
না, সেটা পার্টি জানে।
News eighteen Bangla.
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা বার্তা। প্রতিষ্ঠা দিবসে কর্মী সমর্থকদের শুভেচ্ছা বার্তা তৃণমূল নেত্রীর। অপশক্তির কাছে মাথা নত না করার বার্তা মমতার। রক্তচক্ষু উপেক্ষা করে সংগ্রামের বার্তা তৃণমূল নেত্রীর। অপশক্তির কাছে মাথা নত না করার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা বার্তা তৃণমূল নেত্রীর। কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, দু হাজার ছাব্বিশের রাজ্যের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের নেতা কর্মীদের একত্রিত হয়ে রাস্তায় নামার ডাক ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। বর্তমান অবস্থাতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে কতগুলো ইস্যু নিয়ে সব থেকে বেশি লড়াই করছে তার মধ্যে এসআইআর ইস্যু অবশ্যই গুরুত্ব পাচ্ছে। এর সঙ্গে যে ইস্যুগুলো গুরুত্ব পাচ্ছে সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সরাসরি বিজেপিকে যে আক্রমণ করেছে, তারই একটা বক্তব্য তারই একটা বক্তব্যের সেই আক্রমণের প্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের পোস্টে উল্লেখিত হয়েছেন। একই সঙ্গে হচ্ছে দলের সমস্ত নেতা কর্মীরা যাতে একত্রিত এখন থেকে রাস্তাতে থাকেন সেই বার্তাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও দেওয়া হয়েছে। সর্বোপরি তৃণমূল কংগ্রেস যেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তারা সমস্ত রকমভাবে রাজনৈতিক লড়াই লড়ার জন্য প্রস্তুত হয়েছে। বিভিন্ন বুথ স্তরে তাদের দলের নেতা কর্মীরা তারা পৌঁছে যেতে শুরু করেছেন এবং রাজনৈতিকভাবে তাদেরকে যে ইস্যুগুলো নিয়ে আক্রমণ করা হচ্ছে পাল্টা তারা সেই রাজনৈতিক ইস্যুগুলো জবাব যেমন দেবেন, একই সঙ্গে হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনার মতো ইস্যু বা বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়ে মানুষকে কেন এসআইআর এর নামে হেনস্থার শিকার হচ্ছে ইস্যুগুলোকে সামনে রেখেও তারা জোরদার প্রচারে যাবেন। তৃণমূলের বক্তব্য যে বিভিন্ন ক্ষেত্রে হেনস্থার শিকার হওয়ার পাশাপাশি বিভিন্ন
আচ্ছা, সঙ্গে থাকো। নতুন বছর নতুন উদ্যম, ছাব্বিশের টার্গেটে ময়দানে তৃণমূল। বছরের প্রথম দিন থেকেই তাই প্রচারে জোর। আজ প্রতিষ্ঠা দিবস থেকেই জোর কদমে প্রচার, বাংলার সমর্থনের সংযোগ এই নামেই প্রচার কর্মসূচি। কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, বাংলার সমর্থনের সংযোগ এই কর্মসূচি, এই যে নামের ব্যানার, সেখানে কিভাবে কর্মসূচি এগিয়ে নিয়ে যাবে বিধানসভার আগে তৃণমূল?
তার সঙ্গে আরো একটি কর্মসূচিও রয়েছে। দুটো কর্মসূচিকে নিয়ে আজকে থেকে তারা শুরু করছেন।
ওকে,
তুমি যে কর্মসূচির নাম বললে তার মধ্যে দিয়ে আসলে রাজ্যের প্রায় আঠেরোশো জন বিশিষ্ট ব্যক্তিদেরকে তারা বলছেন যে ইনফ্লুয়েন্সার, তাদের সঙ্গে তারা যোগাযোগ করছেন, তাদের কাছে রিপোর্ট কার্ড পাঠানো হচ্ছে গত পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন সরকার কি কাজ করেছে। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি চিঠি তাদের কাছে পাঠানো হচ্ছে এবং কেন তৃণমূল কংগ্রেসকে তারা বাছাই করবেন, কি কাজ তারা করেছেন, কেন তারা বিজেপি বা বিরোধীদের বিরুদ্ধে আক্রমণ শানাচ্ছে তার গোটা বক্তব্য তাতে দেওয়া হয়েছে। এবং এর জন্য আটত্রিশটা টিম তৈরি করা হয়েছে। প্রত্যেক কটা টিমেই সাংসদ, বিধায়ক বা অন্যান্য সাংগঠনিক পদাধিকারী যারা রয়েছেন তারা রয়েছেন। দ্বিতীয় যে রয়েছেন উন্নয়নের সংলাপ, তার মধ্যে দিয়ে মূলত যে প্রচার চলছে সেই প্রচারের ক্ষেত্রে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে একেবারে বুথ স্তরে পৌঁছে যাওয়া এবং এখানে হচ্ছে ধর্মীয় স্থানে যাওয়া, কোনো কর্মীর বাড়িতে গিয়ে মধ্যাহ্নভোজন সারা, কোনো কর্মী যদি অভিমান করে বা ভুল বুঝে দূরে সরে থাকেন তাকে প্রচারে নামানো, একটি করে বুথে জন একটি করে বুথে সভা করা এবং সর্বোপরি হচ্ছে তারা একটি করে তথ্যচিত্র দেখাতে চলেছেন যেখানেও গত পনেরো বছর ধরে এই সরকার কি উন্নয়নের কাজ করেছেন সেটা যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারা যায় এবং তার জন্য আলাদা করে দল তৈরি করে দেওয়া হয়েছে। ফলে এই দুটো কর্মসূচিকে মূলত নিয়ে হচ্ছে গোটা রাজ্য জুড়ে প্রচার চলবে এবং আগামীকাল থেকে আরো একটি তারা প্রচার কর্মসূচি নিয়েছে যেটা নেতৃত্বে থাকবেন অভিষেক। তিনি আগামীকাল থেকে এক মাস ব্যাপী বা তার একটু বেশি সময় ধরে তিনি রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সভা মিটিং সভা মিছিল তিনি করবেন। ফলে মূলত এই তিনটি বিষয়কে সামনে রেখে তারা এগোচ্ছেন এবং অবশ্যই এর এর মধ্যে দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়েরও একাধিক রাজনৈতিক সভা করার কথা রয়েছে।
বেশ, চলতি বছর এ রাজ্যে বিধানসভা ভোট, দু হাজার পঁচিশের শেষ দিনে অমিত শাহের দিল কি বাত। সায়েন্স সিটির কর্মী সভায় তার হুঙ্কার, বাংলা এবার বিজেপি সরকার করবে।
अमित शाह जी को जय श्री राम, अमित शाह जी स्वागतम।
বুধবার দু হাজার পঁচিশের শেষ দিনে সায়েন্স সিটিতে বিজেপির কর্মী সভা। এই মঞ্চ থেকেই হুঙ্কার অমিত শাহের। বললেন, দিল পে লিখলো হামারা সরকার বনেগা, যেই প্রার্থী হন তাকে জেতাতে হবে, সকলকে ময়দানে নামতে হবে। মঙ্গলবারও অমিত শাহের গলায় ছিল একই সুর।
बीजेपी सरकार का संकल्प पंद्रह अप्रैल दो हज़ार छब्बीस के बाद जब भाजपा सरकार बनेगी, बंग गौरव, बंग संस्कृति, उसके पुनर्जागरण की हम फिर से शुरुआत करेंगे।
বুধবার বিজেপি কর্মী সভায় শাহ বলেন, দিল পে লিখলো হামারা সরকার বনেগা।
উনি এবারে পশ্চিমবঙ্গ জয়ের মন্ত্র নিয়ে এসেছিলেন, সে মন্ত্র তিনি আমাদের দিয়ে গেছেন।
ওনার কথা উনি খুব মন থেকে বলেন এবং প্রধানমন্ত্রীজিও তাই, ওরা খুব অন্তর থেকে কথা বলেন এবং এমনি এমনি কিছু বলার জন্য বলেন না।
দিল পে লিখো ইস বার হামারা সরকার,
দিল পে লিখলো।
কলকাতায় বিজেপির চারটে সাংগঠনিক জেলা, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কলকাতা শহরতলি এবং যাদবপুর। বিজেপির এই চারটে সাংগঠনিক জেলার মধ্যে পড়ে আটাশটি বিধানসভা আসন। একুশের বিধানসভা ভোটে এই আটাশটির আসনের মধ্যে একটিতেও জিততে পারেনি বিজেপি। এবার ছাব্বিশে কি হবে টার্গেট বেঁধে দিলেন অমিত শাহ। তিনি বলেন, কলকাতার আটাশ আসনের মধ্যে কুড়িটি চাই।
কলকাতায় যে চারটে আমাদের জেলা আছে, সেই চারটে জেলায় আঠাশটা সিট, সেই আঠাশটা সিটের মধ্যে কুড়ির অধিক সিট বিজেপিকে জিততে হবে। এটাই অমিত শাহর আহ্বান। সারা বাংলা জিতে আসবে, আর এখানে যদি না জেতে তাহলে জেতাটা তো সম্পূর্ণ হলো না। আর এই বাংলার জেতাটা শুধু বাংলা সরকারের পরিবর্তনের জন্য নয়, সারা দেশের পক্ষে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়।
সায়েন্স সিটির মঞ্চ থেকে অমিত শাহ বলেন, পশ্চিমবঙ্গে দুটো জিনিস ভয়ঙ্কর, একটা অনুপ্রবেশ আর একটা দুর্নীতি। কলকাতাও নিরাপদ নয়, দিনে দিনে অনুপ্রবেশকারীদের দাপট বাড়বে, তখন আপনারা বিপদে পড়বেন। এই অবস্থা থেকে বাঁচতে হলে সরকারকে উপড়ে ফেলতে হবে, অনুপ্রবেশ এবং দুর্নীতি নিয়ে বাড়ি বাড়ি প্রচার করতে হবে।
উনি বলেছেন ত্রিপুরাতে সমস্ত বর্ডার সিল, সেখান থেকে বাংলাদেশি অনুপ্রবেশ ঢুকতে পারে না। আসামে পুরো সিল করে দেওয়া হয়েছে, ঢুকতে পারছে না। একমাত্র পশ্চিম বাংলায় তিনশো আশি কিলোমিটার এরিয়া যেখানে তৃণমূল কংগ্রেস বেড়া দিতে দিচ্ছে না, সেইখানে দলে দল অনুপ্রবেশকারীরা ঢুকছে। এই কারণে আপনারা প্রতিজ্ঞা নিন যে আজ থেকে কাউন্টিং পর্যন্ত আপনারা পুরো জমিতে বসে লড়াই করবেন, এক চুলো জমি ছাড়বেন না। এটাই মূল আহ্বান অমিত শাহ।
সায়েন্স সিটির আগে এদিন সল্টলেকের হোটেলে দলীয় সাংসদ এবং বিধায়কদের নিয়ে সভা করেন অমিত শাহ। সেখানে তার বার্তা, একাধিক বিধায়কের আসন বদল হতে পারে, টিকিট পেতে আগামী দু মাসে যোগ্যতা প্রমাণ করতে হবে, নিজের এলাকায় বিধায়কদের আরও বেশি কাজ করতে হবে, সপ্তাহে অন্তত চার দিন বিধানসভা এলাকায় থাকতে হবে বিধায়ককে, সপ্তাহে অন্তত পাঁচটি পথসভা করতে হবে, বিধায়ককে সামনে রেখেই সকলকে ঝাঁপাতে হবে। News eighteen Bangla.
রায়গঞ্জে তৃণমূল যুবনেতাকে খুন, পিকনিক স্পটে যুবনেতার রক্তাক্ত দেহ উদ্ধার। রায়গঞ্জের মোহনবাটিতে নবেন্দু ঘোষের মৃত্যুতে চাঞ্চল্য। বর্ষবরণের রাতে স্থানীয়দের সঙ্গে পিকনিক নেতা, পিকনিকে ঝামেলায় জড়ান তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি। কি ছিল, কি ঘটেছিল সেই সময়, কথা বলবো, প্রতিনিধি মুক্তার রয়েছে সঙ্গে। মুক্তা,
দেখো রুমেলা, হচ্ছে বর্ষবরণ অনুষ্ঠানে তারা নয় বন্ধু মিলে পিকনিক করছে, বর্ষবরণ অনুষ্ঠান করছিল বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে মোহনবাটি বাজার এলাকায়। সেখানে বারোটা পাঁচে হঠাৎ করে আওয়াজ হয় এবং সেখানেই নবেন্দুর যে তৃণমূলের যুব জেলা সহ সভাপতি সহসভাপতি তার বুকে কিন্তু গুলি লাগে এবং সেখানে লুটিয়ে পড়ে। তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে গেলে কিন্তু ডাক্তার তাকে মৃত্যু বলে ঘোষণা করে। তো এই খবর ছড়িয়ে পড়তে কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই এলাকায় এবং গতকাল রাতেই কিন্তু রায়গঞ্জ থানার আইসির নেতৃত্বে দুজনকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর জিজ্ঞাসাবাদ করার পর সেই আগ্নেয়াস্ত্র কিন্তু উদ্ধার করেছে রায়গঞ্জ থানার পুলিশ। সেখানে কিন্তু পরিষ্কার হয় সেই আগ্নেয়াস্ত্র দিয়েই কিন্তু তার বুকে গুলি লেগেছে। পাশাপাশি যে এই এবং এর সঙ্গে আরো কারা কারা যুক্ত রয়েছে সমস্ত কিন্তু খতিয়ে দেখছে রায়গঞ্জ থানার পুলিশ এবং ওই ওই এলাকার যে সিসি ক্যামেরা যে লাগানো ছিল সমস্ত সিসি ক্যামেরা কিন্তু ফুটেজ সংগ্রহ করেছে রায়গঞ্জ থানার পুলিশ। তবে তার সেই দুজন বাড়ি রায়গঞ্জেই, পিন্টু সাহা এবং শুভম পাল, তাদের বাড়ি রায়গঞ্জে এবং নবেন্দুর হচ্ছে আহ খুব ক্লোজ বন্ধু ছিল বলে জানা যাচ্ছে। তবে এই ঘটনায় আরো কারা রয়েছে সেটা খতিয়ে দেখছে কিন্তু রায়গঞ্জ থানা পুলিশ এবং পাশাপাশি এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং তাকে দেখা গিয়েছে যে তৃণমূলের দীর্ঘ।
ওকে ওকে।
রাত্রিবেলা এখানে গুলি হয়েছে। হ্যাঁ, এই যে আমাদের পাশে বাড়ি নবেন্দু, নবেন্দুকে নাকি গুলি করে গেছে। কারা গেছে এটা আমরাও জানি না, কেউ জানে না। যারা ছিল তাদেরকেও আমি দু একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে না, এখানে কিছু কিচ্ছু ব্যাপার নেই।
গুলিটা কোথায় হয়েছিল?
ওই যে মাঠে, এই যে পাশে মাঠে। এ বিষয়ে আর কি বলার আছে, এটাকে দেখতে হবে প্রশাসনকে। তৃণমূলের সঙ্গে আছে। তবে ছেলেটা ভালো, ছেলেটা খারাপ না।
ওখানে পিকনিক হচ্ছিল, তার আগে এসে মা আমাদের সঙ্গে হ্যাপি নিউ ইয়ারের ই করে তারপরে বাড়িতে গেল। তো ওখানে একটা মানে ওর ফোনও ছিল, বললো যে মা আমার ফোন আছে ওখানে। আর তারপরে আমরা তারপরে আর কিছু জানি না দাদা, তার সম্বন্ধে তারপরে আমরা কিছু জানি না। ওই জন্য ওখানে মাইক বাজতেছে, ওখানে অত ই হচ্ছে, পিকনিক হচ্ছে, কি বলছে আমরা এখান থেকে আসলাম, দাঁড়াতে গেল দেখলাম। আমরা দাদা আর কি চাবো, যে ধরা পড়ুক, আর কি কেন ওটা হলো সেটা তো জানতে হবে, যে ব্যাপারটা কি জন্য হলো।
এটা একটা অ্যাক্সিডেন্ট আমার মনে হয়েছে। ও যথেষ্ট আমাদের রাজনৈতিকভাবে সক্রিয় কর্মী ছিলেন, সেই জায়গাতে মানে রাজনৈতিকভাবেও ষড়যন্ত্র হতে পারে বলে আমার মনে হয়। এটা একটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। যতক্ষণ না তদন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্তে উপনীত হতে আমরা পারছি না। তবে পুলিশের প্রতি ভরসা আছে, পুলিশ এটাই নিশ্চয়ই সঠিক তদন্ত করে বের করবে। আমাদের মধ্যে কোনো গোষ্ঠী নেই, আমাদের মধ্যে কোনো কোন্দলও নেই, আমরা সবাই এক।
আমি পুলিশ প্রশাসনকে বলবো যে যারাই এই ঘটনাকে আঞ্জাম দিয়েছে তাদের কেউ যাতে রেহাই না পায়, দুষ্কৃতীরা যাতে খুব কঠোর থেকে কঠোর শাস্তি পাক। আমি শুনেছি ইতিমধ্যে দুজন গ্রেপ্তার হয়েছে। পুলিশ তৎপরতার সাথে যাতে খুব শীঘ্রই তদন্ত করে মানে এই কেসটা যাতে খুব বেশি লেন্দি না হয়, যাতে খুব তাড়াতাড়ি চার্জশিট হয়ে যারা দোষী আছে তারা সাজা পাক, এটাই আমি আবেদন।
একাধিক পাসপোর্ট সহ গ্রেপ্তার দুই, ভাড়া বাড়ি থেকে উদ্ধার একাধিক পাসপোর্ট। বারুইপুরের খাসমল্লিক থেকে গ্রেপ্তার দুই, পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশার বাসিন্দাদের পাসপোর্ট উদ্ধার। কথা বলবো, প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ,
তুমি দেখো, এই খাস মল্লিকের ভাড়া বাড়ি থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনেরই বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায়।
হুম
একজন হচ্ছেন নেহরু এবং প্রীতম। এই দুজনেই সেখানে ছিলেন এবং বিভিন্ন জেলার, শুধু বিভিন্ন জেলার নয়, তার সঙ্গে বিহার এবং উড়িষ্যা, সেখানেও বাসিন্দাদের পাসপোর্ট তাদের কাছে পাওয়া গিয়েছে। এই পাসপোর্টগুলি জাল নাকি এগুলো সত্য সঠিক পাসপোর্ট, সেগুলো তদন্ত শুরু হয়েছে। এবং এদের কাছ থেকে দুটি মোবাইল, একটি না যে গাড়ি, সেই গাড়ির কোনো রেজিস্ট্রেশন নেই, এমন একটি গাড়িও উদ্ধার করা হয়েছে।
হুম
পুলিশ প্রাথমিকভাবে যেটা মনে করছে যে বিদেশে বিভিন্ন এলাকায় কাজ দেওয়ার নাম করে এই এই সব।
বেশ, আচ্ছা। আর এবার দেখুন, দোকান থেকে টাকা, মদ ছিনতাইয়ের চেষ্টা, দুই ক্রেতার সঙ্গে হাতাহাতি, মারামারি। বর্ষবরণের রাতে ধূপগুড়ির কুমলাই ব্রিজ এলাকায় উত্তেজনা। ছবি দেখছেন আপনারা, ছিনতাইকারীকে মার, দুই ক্রেতার সঙ্গে হাতাহাতি, মারামারি। অভিযুক্তদের বিরুদ্ধে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ। কথা বলবো, রকি রয়েছেন সঙ্গে। রকি,
দেখো, একত্রিশে ডিসেম্বর বর্ষবরণের রাতে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত যে ধূপগুড়ি শহরের মাঝখানে ব্রিজ রয়েছে, সেখানেই পাশে একটি বিলাতি মদের দোকান ছিল এবং সেখানে কিন্তু প্রচুর ক্রেতারা সেখানে ভিড় করেছিল। সেই সময় এলাকার এক অভিযুক্ত তার সঙ্গীদের নিয়ে আসে এবং সেখানে ভিড়ের সুযোগে কিন্তু মদ ছিনতাই এবং ক্যাশ বাক্স থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। এরপর কিন্তু সেই দোকানের যে কর্মীরা ছিলেন তারা তাকে আটকে দেয় এবং আটকানোর পর কিন্তু রীতিমতো বচসা শুরু হয়, রীতিমতো ঘুষোঘুষি মারপিটের পরিস্থিতির সৃষ্টি হয়। আর সেই ছবি কিন্তু সেই দোকানের ক্যামেরায় ক্যামেরাবন্দি হয়। গোটা ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় এবং আজ সকালবেলা সেই দোকানের মালিক ধূপগুড়ি থানায় এসে কিন্তু অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। এই ঘটনার পর কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছে সেই দোকানদার এবং পুলিশ তরফ থেকে জানানো হয়েছে এই বিষয়ে তদন্ত শুরু করা হয়েছে।
ওকে।
তিনজন ছেলে আমার দোকানের সামনে যে বেলুনের একটা গেট ছিল সেগুলো ছেঁড়াছেড়ি ভাঙচুর করে। ভাঙচুর করতে গেলে আমার দোকানের স্টাফরা বাধা দেয়, স্টাফদের দোকান থেকে ঘর থেকে টেনে নিয়ে পিটানো শুরু করে এবং ছিনতাই বা এই ধরনের একটা হয়তো আমাদের লোকদের মারধর করছে।
কতজন আহত?
আমাদের দুজন আহত হয়েছে।